কানাডাতে অনেকেরই রিফিউজ, সেক্ষেত্রে আপনারা অনেকে আমাদের কাছে পরামর্শ চান আপনারা কি এখন অ্যাপ্লিকেশন করবেন কিনা, অথবা অনেকে আপনাদেরকে বলতেছে যে আপনি এখন অ্যাপ্লিকেশন করলে আপনি ভিসা পাবেন। তো প্রথম একটি কথা আপনি অবশ্যই মনে রাখবেন, এই মুহূর্তে কানাডা প্রত্যেকটি ভিসা, প্রত্যেকটি প্রোফাইল খুব যত্ন সহকারে তারা বলতে গেলে আপনার হচ্ছে দেখে এবং ভিসা অ্যাপ্রুভ করে। তো প্রথমত আপনার যদি ইচ্ছা থাকে যে না আমি একবার রিফিউজ আবার অ্যাপ্লিকেশন করব, আমি বলবো আপনি আগে আইআরসিসি থেকে জিসিএমএস নোটটা নিয়ে আসেন। এটা আনার পরে আপনি আপনার প্রোফাইলটাকে একজন দক্ষ কনসালটেন্ট দ্বারা আপনি কাউন্সিলিং করে কি কি কারণে আপনাকে ভিসা দেয় নাই এইটাকে ফাইন্ড আউট করেন। এইটার সমস্যার সমাধান যদি আপনি করতে পারেন তাহলে আমি বলবো আপনি সেকেন্ডলি অ্যাপ্লাই করেন। নয়তো আপনি যদি এখন অ্যাপ্লাই করেন, সেম প্রথমবারে যেরকম আপনি টাকা নষ্ট করছেন বা সময় নষ্ট করছেন বা হতাশাগ্রস্ত হয়েছেন, সেম সেকেন্ড টাইমে যদি আপনি ট্রাই করেন সেটাই হবে। আপনি অবশ্যই আপনার যেই প্রোফাইলটা দরকার, আপনার ফাইন্যান্সিয়াল থেকে ধরে বিজনেস এ টু জেড একটার সাথে একটা যেন লিঙ্ক আপ থাকে এবং ডকুমেন্টসগুলো ঠিক আছে কিনা, আপনার প্রোফাইলটা ভিসা পাওয়ার মতো কিনা, এটা জাস্টিফাই না করে কোনোভাবেই অযথা আপনার টাকা আপনি নষ্ট করবেন না। আপনাদের ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া এবং অন্যান্য যে দেশগুলোতে রিফিউজ এবং নতুন নতুন ভিসা অ্যাপ্লিকেশন করবেন, আপনারা যদি চান আপনাদের প্রোফাইলটাকে আপনারা হচ্ছে কাউন্সিলিং করাবেন, তাহলে আমাদের রোজভিউর অফিসে এসকে ভিসা এক্সপ্রেস এন্ড ট্রাভেলসের চলে আসতে পারেন। এসে আপনারা সরাসরি আপনাদের ফাইলটাকে আপনারা এই অ্যাসেসমেন্ট করাইতে পারেন। সবাই ভালো থাকবেন।